আপনি জানেন কি টয়োটার পুশ স্টার্ট বাটন কিভাবে কাজ করে? প্রথমে স্মার্ট কি সহ গাড়িতে প্রবেশ করে গাড়ির দরজা বন্ধ করুন। যদি স্মার্ট কি গাড়ির ভেতরে থাকে, তাহলে গাড়ির মাল্টিমিডিয়া ইনফরমেশন ডিসপ্লেতে স্মার্ট কি ডিটেকশনের একটি মেসেজ দেখাবে এবং কিভাবে অ্যাক্সেসরি মোড বা ইঞ্জিন স্টার্ট করতে হবে তার ডিটেইল ডিসপ্লেতে শো করবে। যদি ডিসপ্লেতে কোনো প্রকার মেসেজ শো না করে, তাহলে গাড়িটি স্টার্ট হবে না। যদি স্মার্ট কির ব্যাটারি লো হয়ে যায় এবং গাড়ি চালু না হয়, স্মার্ট কি দিয়ে সরাসরি স্টার্ট বাটনে চাপ দিন, এতে গাড়ি চালু হয়ে যেতে পারে। কিভাবে অ্যাক্সেসরি মোড চালু করবেন? গাড়ির ইঞ্জিন না চালিয়ে অডিও বা অন্যান্য বৈদ্যুতিক সুবিধা ব্যবহার করতে চাইলে ব্রেকে পা না দিয়ে শুধুমাত্র একবার পুশ স্টার্ট বাটন চাপুন। এখন আপনি অডিও, ডিসপ্লে এবং কিছু ইলেকট্রিক সুবিধা ব্যবহার করতে পারবেন। তাছাড়াও ইঞ্জিন স্টার্ট না করে শুধুমাত্র গাড়ির জানালা খুলতে বা এসি চালু রাখতে চাইলে ব্রেকে পা না দিয়ে স্টার্ট স্টপ বাটন দুইবার চাপুন। কিভাবে ইঞ্জিন চালু করবেন? গাড়ির ইঞ্জিন চালু করতে চাইলে প্রথমে ব্রেকে পা দিন, তারপর স্টার্ট স্টপ বাটন একবার চেপে ছেড়ে দিন। সাথে সাথে আপনি ইঞ্জিনের শব্দ শুনতে পাবেন। গাড়ি চালানোর জন্য প্রস্তুত হলে হাইব্রিড মডেলগুলোতে ইঞ্জিনের পরিবর্তে রেডি সাইনটি ইনস্ট্রুমেন্ট প্যানেল দেখাবে এবং পিপ সাউন্ড করবে। এবার গাড়ি চালানোর জন্য ড্রাইভ মোডে গিয়ার শিফটিং করে গাড়ি চালানো শুরু করুন। গাড়ির সব পাওয়ার বন্ধ করতে গিয়ারটি পার্কিং মোডে রাখুন, পার্কিং ব্রেক সেট করুন, তারপর স্টার্ট স্টপ বাটন একবার চেপে ছেড়ে দিন। প্রতি সপ্তাহে গাড়ির টিপস রিলেটেড নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেল লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।